মারিয়া মা, তাড়াতাড়ি কামগুলো শেষ কর, আমি ছাগলের খাওন দিয়ে আইতেছি। দেখ মা, বাড়ির সামনে কত আবর্জনা পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হইবে। একবারে জঙ্গল হয়ে রয়েছে। এই এইগুলো নিয়ে ছাগলের দিই, খাইবে না। গুড মর্নিং মশাই, ভালো আছেন? খাওন লইছি, নাস্তা করে লন। নিজে খাইবা না খাই আপনাকে তো খাওয়ানো কোনো মিস নেই। কি মন খারাপ কা? মন খারাপ করে বই থাকলে তো হইবে না, খাইয়ে লন। এই দুনিয়ায় পরের লোকে মন খারাপ করে কোনো লাভ নাই, এই দুনিয়ায় কেউ আপন না। হয় এই খাইয়ে লন। কি আবার কি? যাও আইনে দিব আইনে দিব অনেক। সামনের কোরবানিতে কোনো বেচমু, খাইয়ে দাইয়ে একটু লুলু পুনুয়া, টাকা পয়সার এমনি ঠেক আছে। যাই, মেলা কাম পরে রইছে, খা তাড়াতাড়ি খা, জম্মের গেলা গেল।
এ খারাপ, এ হলো আমাকে পথের কাটা দূর হয়েছে, এখন আর আমার কোনো ঝামেলা নাই। ওই উত্তর পাড়ার জমিটা এখন আমরা ভোগ দল করবো। আরে হলো আমি বাজারে যাই, বাজারে যাইয়া কেজি দুই গরুর গোস্ত আনি, আর তুমি পোলাও পাকাও, তুমি আর আমি মিললিয়া মনের খুশিতে এখন খামু। এখন আর কোনো ঝামেলা নাই আমাকে, আর মাইয়াও নাই। আমি বাজারের দিক যাই।
তুমি যাই কও, মাইদের লগে আমার খুব খারাপ লাগতেছে। ওগুলোকে আমার মনে হয় এরকম করে আমাকে ঠিক হয় না।
আরে না তোমার ঠিক বে ঠিক, আমি যাই একটু মাতবেলা গালাপ সালাপ করে যাই। উত্তর পাড়ার জায়গাটায় ঘর উঠে দিবি না।
আচ্ছা যাও, যাই তাড়াতাড়ি গো।
আসসালামু আলাইকুম মাতবা সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
মাতবা সাহেব, আমার প্রত্যয়ন ক্লিয়ার, তো আমি চিন্তা করছি উত্তর পাড়ার জমিটা এখন ঘর উঠামু, কি কন আম্মে?
হ্যাঁ, ঘর উঠে তো খারাপ হয় না, তো উঠাও ঘর। হনো জয়নাল মিয়া, আমি যে তোমার টাকাটা ধার দিয়েছিলাম সে টাকাটা কি দেওয়া যায়? আছে একটু ঝামেলার মধ্যে।
মাতবার সাহেব, এই এর পিছনে তো কম টাকা খুয়াইলাম না, তো এখন তো আর হাতে টাকা পয়সা নাই, একদম খালি। তো আপনি যখন বলছেন দেখি অল্পের ভিতর গুছাইয়া আপনার দিয়ে দিব মানে।
আচ্ছা, বেশি সময় নিও না, তুমি একটু তাড়াতাড়ি দিয়ে দিও।
মাতবর চাচা, তাহলে আমি এখন যাই, আর ওদিকে মেলা কাম পড়ে রয়েছে, আর সন্ধ্যা সাতটা আটটার দিকে আপনার লাগে আমি দেখা করবো মানে। আমি এখন যাই।
মারিয়া মা কই গেলি? বাজারের ব্যাগটা দে তো, বাজারে যাই।
আব্বা, এই লো বাজারের ব্যাগ। আর আব্বা, আজকে একটা ইলিশ মাছ আনিও।
আচ্ছা মা, আমি তোর লগে ইলিশ মাছ লই আমু।
আব্বা একটা কথা কম।
ক মা।
আব্বা, আমরা কি এখন হইতে এখানেই থাকবো? আমরা কি আর কাকিগো বাসায় ফিরে যাবো না?
হ মা, আমরা এখন থেকে এখানেই থাকবো। আমরা বাড়িতে গেলে ওরা তোরে মাইরে ফেলাইবে, তার থেকে ভালো আমরা এইখানেই থাকবো। আমাকে জায়গা জমির দরকার নাই, জায়গা জমি দিয়ে কি হইব? আর ওইখানে গেলে আমাকে তো কেউ ভালো চোখে দেখে না, ওইখানে যাইয়ে কি লাভ? তার থেকে আমরা এইখানেই ভালো আছি, আমরা এইখানেই থাকবো।
আব্বা, আমার খুব কাকির কথা মনে পড়ে, আমার খুব কাকিরে দেখতে ইচ্ছে করে।
কিসের কাকা কাকি? ওরা যদি তোর কাকা কাকি হইতে তাইলে তোরে এরকমের অত্যাচার করতে পারতো না, এত নির্যাতন করতে পারতো না। মারিয়া মা, সব কিছু বইলা যা, তোর কোনো কাকা কাকি ছিল না, আর আমার কোনো ভাইয়া ছিল না।
আব্বা যাই হোক, বেলা ওই জিতে আছে, তুমি তাড়াতাড়ি বাজার যাও, বাজারতে তাড়াতাড়ি আবার বাড়ি চলে যাবা।
আচ্ছা মা, আমি বাজারে যাই, তুই এদিকে কাম কাজ সব গুছা, আমি যামু আর আমু।
কমলা, ও কমলা, আমার ধরো কমলা।
আল্লাহ গো, তোমার কি হয়েছে?
ওরে বুকটার মধ্যে ব্যথা করে, এক্সের জলে। তুমি আমার একটু তাড়াতাড়ি হাসপাতালে লইয়ে দাও। ও আমারে ধরো।
আল্লাহ আল্লাহ গো, তোমার কি হয়েছে? আমি কি করবো এখন?
ও রে।
আব্বা যে কই গেলে, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার কোনো নাম নাই। যাই দেই কমে আছে।
তোমার লজ্জা করে না আমার সাথে মিথ্যা কথা বলতে? আমি তোমাকে ঘৃণা করি।
আব্বা তুমি এইখানে? আমি তোমার পুরো গ্রাম খুঁজে বেড়াইতেছি। দুপুর হয়ে গেছে, ভাত খাইবে না? ও বুঝছি, তোমার সখী খালামণির কথা খুব মনে পড়তে আছে। আব্বা তুমি দেখো, সখী খালামণি তার ভুল একদিন ঠিকই বুঝতে পারবে। আব্বা তুমি এখন মন খারাপ করো না, ল ভাত খাইবা।
আচ্ছা চল খামু।
কমলা, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
আল্লাহ তোমার এত বড় রোগ কে দিল? আমি এখন কি করমু? কোথায় টাকা পয়সা পামু? কি দিয়ে তোমার চিকিৎসা চালামু?
কমলা, আমি ভুল করছি, আমার অভিশাপে ধরছে, সুজনের অভিশাপে ধরছে আমার। আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। তুমি আমার সব কিছু বিক্রি করে এলো, আমার ডাক্তার দাও, আমার তুমি বাঁচাও। দরকার হইলে আমার বাড়িটা বেচে তুমি আমার বাঁচাও।
তুমি ঠিকই কইছো, আমরা যা করছি অন্যায় করছি, কিন্তু সুজনের কই পামু? আর ওর নামে যে মামলা করছি, মামলা আমি উড়েই হেলামু,
কমলা, তুমি একটু দেখো আমার বাইরে কই আছে, আমি ওর ধারে মাপ চামু। আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। আমার বাইরের মুখটা আমার খুব দেখতে ইচ্ছে করে, তুমি একটু দেখো আমার বাইরে কই আছে, তুমি আর একটু আনিয়ে দাও।
কিন্তু সুজনের কই পামু?
জয়নাল মিয়া বাড়িতে আছো?
আরে মাতবর সাহেব, আন বন।
জয়নাল মিয়া, তোমার কথার কাজের লগে তো কোনো মিল পাইলাম না। তুমি টাকাটার কি করলা?
মাতবর সাহেব, আপনি তো জানেন আমি অসুস্থ, চিকিৎসা বাধা করতে যাইয়া টাকা পয়সা সব শেষ। তো মাতবর সাহেব, আপনি আর কটা দিন আমার সময় দেন, দেখি আমি কি করতে পারি।
শোনো জয়নাল মিয়া, আর কোনো সময় টময় দেওয়া যাইবে না। আর কি করবা করো, টাকা দেবা দুই দিনের ভিতরে। আমি এখন গেলাম।
আমি তাহলে কি করবা? মাতবারের টাকা বা কি দিয়ে দেবা?
আমি কিচ্ছু করতে পারি না, আমি এখন কি করবো? আমার এখন মরিয়ে যাইতে মন চায়। কুমড়া তুমি আমার গলা চাপে মারিয়ে এলাম, আমার এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, আমার এখন মরিয়ে যাইতে মন চায়।
ছাগল না পারলে যদি কতটি হুয়ার পালতাম তয়ও কাম হইতে। ওই মানুষে কয় না যে ছাগল পাললে পাগলও লাগে, তাই মোর অবস্থা হইছে হইলে হেইয়া।
বাড়িতে কেউ আছে? আমার একটু সাহায্য করবেন? আমি অসুস্থ মা, আমার একটু সাহায্য করেন।
মারিয়া মা দেখ তো কি আইছে, সাহায্য কর। ভাই,
সুজন ভাই আমার, সুজন ভাই, ভাই আমার, আমার সব শেষ হয়ে গেছে, তুই আমার মাফ করে দে ভাই, তুই আমার মাফ করে দে।
ভাই ওঠো তুমি, এটা কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার ছোট ভাই।
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমি তোর বড় ভাই হইও তোর লাগে আমি পশুর মতন আচরণ করছি। সুজন ভাই, ভাই আমার, তুই আমার মাফ করে দে, তুই মাফ না করলে আল্লাহ আমার মাফ করবে না।
কিন্তু ভাই তোমাকে এই অবস্থা কে?
ভাই আমাকে সব শেষ হয়ে গেছে, আমার খাওয়ার মতন দুইটা ভাত নাই, আমি চিকিৎসা করার মতন আমার দুইটা টাকা নাই ভাই।
ভাই তোমার কি হয়েছে?
ভাই ডাক্তার দ্বারে গেছিলাম, ডাক্তার কইছে আমার নাকি ক্যান্সার হয়েছে।
এটা তুমি কি কইতেছো?
হ, তিন মাস আগে ক্যান্সার ধরা পড়ছে, চিকিৎসা করতে যাইয়া টাকা পয়সা সব শেষ। এই অবস্থায় তোর বাবিও আমারে ফালাই তুই গেছে, এখন এর দুর্নীতি আমার কেউই নাই ভাই। তাই আমি বাধ্য হইয়া এখন আমি মানুষের দুয়ারে দুয়ারে নামছি। সুজন ভাই আমার, তোর লাগে আমি অনেক অন্যায় করছি, তুই আমার মাফ করে দে। তুই মাফ না করলে আল্লাহ আমার মাফ করবে না, তুই আমার মাফ করে দে ভাই, আমার লাগে রাগ করিস না ভাই।
ভাই আমি তোমার লগে রাগ না, বিশ্বাস করো তোমার ছাড়া আমিও থাকতে পারি না, একটা রাত ঘুমাইতে পারি না, খালি তোমারে স্বপ্ন দেই। ভাই তোমার ক্যান্সার হয়েছে না, আমি তোমার চিকিৎসা করামু, তুমি আবার ভালো হবা। আমি তোমারে বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো, দরকার হয় আমি ওই উত্তরপাড়ার জমিটা বিক্রি করে দেবো, তারপরও ভাই তোমারে আমি চিকিৎসা করামু। ভাই তুমি কোনো চিন্তা করো না, তুমি আবার ভালো হয়ে যাবা ভাই, তুমি আবার ভালো হয়ে যাবা। আমি তোমার চিকিৎসা করামু ভাই, তুমি এখানে থাকো, আমি কালকেই তোমারে বড় শহরে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তুমি কোনো চিন্তা করো না ভাই, তুমি আবার ভালো হয়ে যাবো ভাই, তুমি আবার ভালো হয়ে যাবো। চলো।